ইসলামের যে পাঁচটি ভিত্তি, ঈমান, নামাজ, যাকাত, রোজা, হজ, যেগুলো এগুলো সবগুলোই তো ফরজ। কিন্তু কোনো সমাজের মধ্যে, কোনো দেশের মধ্যে দিন যখন রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত না থাকে, তখন এই ফরজগুলো ফরজের মর্যাদা পায় না, বরং এটা নফল, মুস্তাহাব বা অনেক ক্ষেত্রে এটা নাজায়েজ এটা বলে গণ্য হয়। ঈমান আনা ফরজ আমাদের সমাজের মধ্যে ফরজ নাই, এটা ফরজের মর্যাদার মধ্যে নাই। ফরজ কাকে বলে? যেটা অবশ্যই পালন করতে হবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে ঈমান আনা যে ফরজ, এই ফরজিয়তের সেই গুরুত্ব নাই। নামাজ পড়া এটা ফরজ, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েম না থাকার কারণে এই নামাজটাও এখন ফরজের পর্যায়ে নাই। আমরা যারা নামাজ পড়ি, হ্যাঁ পড়ি, অনেকে মনে করে যে আমরা নামাজ পড়ি যে ভালো কাজ করতেছে, কিন্তু এটা না পড়লে যে কেমন একটা শাস্তির বিষয় আছে, ওই জাতীয় এখন কি বোঝা যায় না। তাইলে নামাজটা পড়লে ভালো, না পড়লে এটা কোনো সমস্যা নাই। আমাদের সমাজের মধ্যে নামাজটা ওই পর্যায়ে রয়েছে। এরপরে রোজাটাও ঠিক একই।